হ্যালো বন্ধুগণ, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমাদের ছাদে অনেক লাউয়ের ডগাগুলো মাড়িয়েছে। এর আগে একটা ভিডিও তোমাদের জন্য দিয়েছিলাম, তোমাদের অবশ্যই ভালো লেগেছে। তো আমি কি করছি, লাউয়ের পাতাগুলো তুলে নিচ্ছি, কচি কচি লাউ পাতাগুলো। এই রেসিপিটা আমি একটা ইউটিউবে দেখেছিলাম, তো আমার খুবই ভালো লেগেছে। তাই আমি কি করছি, পাতাগুলো তুলে রেসিপিটা বানানোর চেষ্টা করলাম আজকে। তো খেতে কিন্তু দুর্দান্ত অসাধারণ হয়েছিল, দেখতে থাকো তোমরা। তো অনেকগুলো লাউ পাতা আমার তোলা হয়ে গেছে, এই দেখো পুরোটা ছাদের চারিদিকে ছড়িয়ে গেছে। লাউ পাতাগুলো আমার তোলা হয়ে গেছে। আমি এগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কতগুলো রসুন আর কাঁচা লঙ্কা আমি বানিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কড়াইতে জিরে। তো কালো জিরে দিলে আরও ভালো হয়, আমার কাছে কালো জিরে ছিল না, তাই আমি এমনি জিরে দিয়ে করেছি। জিরে দিয়েও করে দেখবে খুব ভালো লাগে খেতে। তো আমি জিরেগুলো ভালো করে লাল লাল করে শুকনো কড়াতে ভেজে নিয়েছি, তারপরে তুলে রেখেছি ওগুলো। এবার তেল দিয়ে আমি রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে ঢাকা দিয়ে এই যে পোড়া পোড়া করে একটু ভেজে নেবে, দিলে সেন্টটা ভালো উঠবে আর খেতে ভালো লাগবে। তো আমি আরেকবার ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কাগুলো। শুকনো লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কার একটা সেন্ট থাকে, ওই সেন্টটাও খুব ভালো লাগে। তোলা হয়ে গেছে। এবারে আমি শাকগুলো কেটে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হালকা আঁচে, হালকা থেকে মিডিয়াম আঁচে আমি এটাকে সিদ্ধ হতে ঢেকে রেখে দিলাম। এর থেকে জল ছেড়ে দেবে, জল ছেড়ে দিলে ওই জলে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। উল্টে দিলাম একটু। এই দেখো আমি মাঝখানে একটু নাড়িয়ে দিয়েছিলাম, দেখো জল ছেড়ে দিয়েছে। এটাকে আমি ভালো করে ভেজে নেব, জলগুলো শুকিয়ে যাবে, এখানেই শুকিয়ে যাবে। জল ঝরাচ্ছি না, তোমরা চাইলে জল ঝরাতে পারো। সব কিছু উপকরণ দিয়ে এবারে সব কিছু উপকরণ দিয়ে বেটে নিয়ে রেডি। এবার রেডি হয়ে গেল লাউ পাতার বাটা।